এই তো আপু ভালো আছি। আজকে সারাটা দিন আমি খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। আমি কালকে বলেছিলাম না আপনাদেরকে যে কালকে লাইভ করি নাই, একদম আজকের দিনে পোষায় দিব। আজকে হচ্ছে কালকে যা যা লাইভ করি নাই সব আজকের দিনে দেখায় পোষায় দিব। হ্যাঁ, সো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। এবং আজকে আপনাদের জন্য এত সুন্দর বাজেটের মধ্যে একটা শাড়ি দেখাবো। শাড়ির প্রাইস শুনলে তো খুশি হয়ে যাবেন। দেখেন আমার শাড়িটা কি সুন্দর, মনে হচ্ছে না আমি একটা একদম হাই এন্ড মাহেশ্বরী পরে আছি আপু, কিন্তু এটা কিন্তু মাহেশ্বরী না, এটা খুবই সুন্দর একটা শাড়ি। এবং হচ্ছে আপা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রাইস শুনলে সবার, সত্যি বলতে আমার সবচেয়ে বড় কথা হচ্ছে এটা দাম শুনলে সবার মন ভালো হয়ে যাবে। হ্যাঁ, এত রিজনেবল, এত সুন্দর একটা শাড়ি আপু এটা। এবং এটার মোটামুটি কালার আসছে হচ্ছে চারটা। খুব ছোট্ট একটা লাইভ হবে এবং মুহূর্তের মধ্যে হচ্ছে শাড়ি সোল্ড আউট হয়ে যাবে, এটা আমি জানি। তাই আমি একটা অফ পিক টাইমে এসেছি। আজকে কিন্তু রাতে আরেকটা লাইভ হবে। রাতে কিসের লাইভ হবে বলেন তো? রাতে হচ্ছে আজকে ট্রিপল পার গিটার লাইভ হবে। এটা আমি কালকে আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, তো যারা যারা আপু লাইভে জয়েন করেছেন জলদি করে আমাকে জানান ঠিকঠাক মতো আমাকে দেখা যাচ্ছে কিনা আর শোনা যাচ্ছে কিনা। এবং যারা এই গরমের মধ্যে একেবারে আরামদায়ক কোনো শাড়ি চাচ্ছেন, আজকে কোনোভাবে আপু শাড়ি মিস করবেন না। চারটা কালারে এসছে, code number one two three four. Sari হচ্ছে দুইশো গ্রামের এক একটা শাড়ি আপু, এত সুন্দর। আর শাড়িটা দেখেন, পুরো শাড়িটা অমরে, ঠিক আছে, পুরো শাড়ি অমরে। এটা ব্লাউজ সুন্দর, শাড়ি সুন্দর, শাড়ি মেটেরিয়াল সুন্দর, সবকিছু হচ্ছে ফ্যান্টাস্টিক। তো কে কে আসছেন আপু জলদি করে একটু জানান আমাকে। প্রাইস বলবো বলবো, একটু অপেক্ষা করেন আপু, শাড়ি তো দেখানো শুরু করলাম না, শাড়ি দেখানোর সাথে সাথে প্রাইস বলবো। হ্যাঁ জি, তোমার ব্লু দিয়ে আজকে শুরু করব, বুঝছো? তোমার ব্লু দিয়ে আজকে শুরু করব। আজকে ইচ্ছা করতেছিল ব্লু টাইপের কিছু দিয়ে লাইভটা শুরু করি, তো আজকে ভাবলাম যে একটু ইদানিং আবার ব্লু কালারটা আপু এত ভালো লাগতেছে, বুঝছো? ব্লু দিয়ে ইদানিং হচ্ছে সব লাইভ শুরু করছি, আজকে ব্লু দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। ঠিক আছে, চারটা কালারই খুব সুন্দর। আমি সবাইকে বলি আপু, যেটা পাবেন আজকে সেটাই নিয়ে নেবেন। আপনারা হচ্ছে কোড ওয়ান যদি সোল্ড আউট শুনেন টু নেবেন, টু সোল্ড আউট শুনলে থ্রি নেবেন, এরকম করে। হ্যাঁ, ল্যাভেন্ডার আর পিঙ্ক শেড আছে, জি সব শেড আছে, কোনো শেড বাকি নাই যে নাই, সব শেড আছে। আসেন আপু, যারা যারা জয়েন করেছেন একটু সবাই লাভ লাইক ওয়াও দেন। সো আমি ফার্স্ট একটু শাড়িগুলো নিয়ে বলি আপু। এই শাড়িগুলোকে বেসিক্যালি হচ্ছে আসাম শাড়ি পেয়েছি আপু, মন ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সেই শাড়িগুলোকে বেসিক্যালি আপু আসাম কটন বলে, বাট এটার নামটা আসাম কটন হলেও এটা আসামের একটা শাড়ি, আসামে তৈরি হয়। হ্যাঁ, সেটা আসাম কটন বললেও এটা আসলে কটন না, এটার কালার মানে মেটেরিয়ালটা হচ্ছে একেবারে হাফ সিল্কের মতো, একদম এতটুকু হচ্ছে একটা শাড়ি করে ফেলা যাবে। মানে আপনারা হচ্ছে মাহেশ্বরী যেগুলো পরেছেন, গিচা যেগুলো পরেছেন, যেগুলো five thousand, four thousand, three thousand plus, হ্যাঁ এই শাড়িগুলো একেবারে ওটা অর্ধেক দামে আপনি পুরো ওই শাড়িটার ফিলটা পেয়ে যাবেন। সবগুলো এসেছে, গতবার এসেছিল ভেজিটেবল ডায়ে করা, এবারও এসছে আপু সবগুলো অমরে শেডে করা। প্রত্যেকটা শাড়ি শেডেড, চারটা কালার এসছে, খুবই লিমিটেড পিসেস আপু, একদম মুহূর্তের মধ্যে শাড়ি সোল্ড আউট হয়ে যাবে। তো যারা নিবে, অনেক সুন্দর আপু শাড়িটাই এত সুন্দর, মানে আজকে নিজের না রেডি হয়েও খুব ভালো লাগছে, মানে এত সুন্দর একটা শাড়ি পরে নিজের কাছেও নিজে রেডি হয়ে খুব ভালো লাগছে। হ্যাঁ, তো এই শাড়ির সবচাইতে মেইন ব্যাপার হচ্ছে আপু এই শাড়ির ব্লাউজ পিস গুলো সবচেয়ে সুন্দর হয়, তো আপনারা কিন্তু অবশ্যই এই শাড়ির ব্লাউজ পিসটা দিয়ে বানাবেন, ঠিক আছে? সো যারা যারা জয়েন করেছেন, আজকে কিন্তু ব্যাক টু ব্যাক লাইভ হবে, রাত্রেবেলা সাড়ে দশটার সময় বা এগারোটার সময় আমরা ট্রিপল পারের লাইভও করবো এই লাইভটার পরবর্তীতে, ঠিক আছে? সো আসেন যারা যারা জয়েন করেছেন সবাই একটা করে কমেন্ট করেন তো দেখি কে কে জয়েন করেছেন, সবাই একটা করে কমেন্ট করেন, সবাই একটা করে কমেন্ট দেখতে চাই, সবাই হাই লিখেন। প্রাইস বলো তোমারটা, বলবো আপু বলবো, সবাই একটা করে হাই লিখেন, সবার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। দেখি কে কে জয়েন করেছেন, সবাই একটা করে হাই দেন। আলিজা আপু, আপু আমি পেয়ারা খাইছি তোমার ওই মশলা দিয়ে, এত মজা। ওয়ালাইকুম আসসালাম নাদিয়া আপু, কেমন আছেন? খুব খুবই আরাম আপু, বিশ্বাস করো তুমি এই শাড়িটা যদি অফিসে পরে যাও না, তোমার সারাদিন মনে হবে কি তুমি কিচ্ছু পরে নাই, মানে এত হালকা, এত হালকা। এগুলো হচ্ছে একদম রেগুলার যারা শাড়ি পরতে ভালোবাসেন রেগুলার পরার জন্য এর থেকে বেস্ট অপশন আর নাই, এত হালকা শাড়ি। হ্যাঁ, হ্যালো হ্যালো আপু কেমন আছেন? মৃধা আপু আসসালামু আলাইকুম, নাজনীন আন্টি আসসালামু আলাইকুম, নাজনীন আপু সরি আসসালামু আলাইকুম, কেমন আছেন? সাবিহা আপু হ্যালো কেমন আছেন? এই তো কি ভালো লাগছে, সবাই একটু হাই হ্যালো দিচ্ছে। প্রাইস বলবো আপু, যে দেখা শুরু করবো তো, দেখা শুরু করলে প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, আমি প্রোডাক্ট দেখিয়ে দেখিয়ে প্রাইস বলে দিই। ওয়ালাইকুম আসসালাম কনক আপু কেমন আছেন? মারজান আপু হাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছেন?
কেমন আছেন শায়লা আপু? তোমাকে আইসক্রিমের মতো লাগতেছে। আজকে সবগুলো আইসক্রিম কালার, বুঝছো, সব ইউনিকর্ন টাইপের কালার। হ্যাঁ, মীর উলফাত জাহান, আসসালামু আলাইকুম আপু। শাহতাজ আপু, হ্যালো আপু, ওয়ালাইকুম আসসালাম। আপু তোমার শাড়ি তো সুন্দর, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। হ্যাঁ খুব সুন্দর শাড়ি আপু, এবং সবচাইতে বড় কথা শাড়ি ভীষণ আরাম। আমার এখন যত আরামের জিনিসপত্র আপু, কালকে আমি শপিংও করছি, সব আরাম আরাম জিনিস জানেন, যে জিনিস আমার আরাম লাগে না, স্যান্ডেলও কিনছি কালকে, সব আরাম, মানে আরাম জিনিস সব হচ্ছে আমার ভালো লাগে এখন, এমন একটা অবস্থা হয়েছে। রওশন আপু হাই, রুমান আপু হ্যালো, কেমন আছেন? মেটেরিয়াল সব বলে দিচ্ছি আপু। অরেঞ্জ দেখেই তো কিনতে ইচ্ছা করে আমারও। আজকাল অরেঞ্জ ম্যাজেন্টা আমার এত ভালো লাগতেছে, মানে যা অরেঞ্জ যা ম্যাজেন্টা দেখছি সব আমার কাছে মনে হচ্ছে নিয়ে ফেলি। হ্যাঁ, কত রকম শাড়ির নাম যে জানলাম আপনার কাছ থেকে। রুবিন আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, এবার আমি শাড়ি মেটেরিয়ালটা বলি। সো বেসিক্যালি আপু এই শাড়িগুলোকে বলা হয় Assam cotton, but these are not cotton. হ্যাঁ, সো এটার মেটেরিয়ালটা হচ্ছে একটু লিলেন সিল্কের টাইপের, খুব লাইট ওয়েট। আপনারা যারা একদম থাকে না যে আমি একদম হচ্ছে রেগুলার বেসিসে শাড়ি পরতে চাই, আমি একদম কোনো অফিসে যেতে চাচ্ছি বা আমার কর্মক্ষেত্রে যেতে চাচ্ছি, খুব আরামদায়ক কিছু চাচ্ছি, সো এই শাড়িগুলো হচ্ছে আপনাদের জন্য, ঠিক আছে? You are looking so pretty, thank you so much. See through আপু কোটার মতো হয়। সো আমি আসলে সাদা ব্লাউজ দিয়ে পরেছি, তো এই শাড়িগুলো সবসময় আমি বলি যে শাড়ির ব্লাউজটা দিয়ে পরবেন, তাহলে হয় কি আর অতটা সি থ্রু মনে হয় না। হ্যাঁ, তো এটা হচ্ছে কথা। তো শাড়ি ব্লাউজটা দিয়ে পরবেন। তোমাকে দেখতে অনেকটা অ্যাক্ট্রেস মিমের মতো লাগে, স্পেসিফিক্যালি আইজ। আল্লাহ আপু মিম অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, এবং মিম খুবই শার্প, অ্যান্ড আমি খুবই চ্যাপটা টাইপের। আমার চেহারা হচ্ছে অনেকটা একটু কি বলে চাইনিজের মতো বলতো ছোটবেলায় আমাকে, হ্যাঁ, কারণ আমার নাক ভীষণ বোচা, আমার চেহারা অনেক চ্যাপটা, বাট মিম অনেক শার্প। সো ওর সাথে আসলে হয়তো আমার মিল নাই, তাও thank you so much আপু কমপ্লিমেন্টের জন্য। সো চলেন শুরু করে দিই। আজকে চারটা কালারে এসেছে আমাদের, code number one two three four. আমি চারটা কোডে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা জাস্ট কোডটা দিবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পেজে অর্ডারটা প্লেস করে দিবেন, ঠিক আছে? তো আজকে প্রথম শাড়ি দেখাবো হচ্ছে কোড নাম্বার ওয়ান। আমরা ফার্স্টে আজকে ব্লু দিয়ে শুরু করব। শাড়িগুলোর ভেতরে আপু কাগজ দেয়া থাকে। হ্যাঁ আপু তোমার এই হোয়াইট কালার ব্লাউজটা, এটা আপু কাপড় কিনে বানিয়েছি, সবখানে পাবেন আপু, এরকম চিকেন কাপড় অহরহ পাওয়া যায়। আমি এইচ এম প্লাজা থেকে কিনেছি, আপনি Banani super market, H M Plaza সব জায়গায় পাবেন। সেখান থেকে চিকেন কাপড়টা কিনে সুন্দর করে একটা ব্লাউজ মেক করে ফেলবেন, শেষ, ঠিক আছে? তো দেখেন শাড়িটা হচ্ছে, এটার ভেতরে কিন্তু ডাবল কাগজ দেয়া আছে, তারপরেও কতটুকু হয়ে যাচ্ছে। তো আমি এখন কাগজটা বের করে আপনাদেরকে শাড়িটা দেখিয়ে দিই। এই শাড়িগুলো গতবার এসেছিল ভেজিটেবল ডায়ে, এবার এসেছে প্রত্যেকটা আপু অমরে শেডের। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার কোড নাম্বার ওয়ান। অসম্ভব সুন্দর শাড়ি, অসম্ভব লাইট ওয়েট, এবং একদম আপনারা যে মাহেশ্বরী নিয়েছেন চিকন পাড়ে, ওরকম মাহেশ্বরীর মতোই হচ্ছে আপু। দেখেন একটা চিকন পাড় থাকে। বেসিক্যালি এই শাড়িগুলো পরার পরে আপনার মনেই হবে না যে আপনি আসলে মাহেশ্বরী পরেছেন নাকি আসাম কটন পরেছেন। হ্যাঁ, আমারটার কোড বলবো তাড়াতাড়ি, কেন এটা সুন্দর না? দেখেন আমি তো মনে হচ্ছে চারটা কালারই নিয়ে নিই, এত সুন্দর। তো এটা হচ্ছে আপনার খুবই সুন্দর, কি জানেন, এটা হচ্ছে আপনার ব্লুর সাথে একদম ভীষণ সুন্দর একটা অ্যাশ কালার কম্বিনেশন। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু উইথ অ্যাশ, ব্লুর সাথে খুবই সুন্দর একটা অ্যাশ কালার কম্বিনেশন এবং এটার ব্লাউজ পিসটা হচ্ছে আপনার পুরোটাই অ্যাশ, এই দেখেন ব্লুইশ অ্যাশ। ওয়ালাইকুম আসসালাম। কোটা না আন্টি, এগুলো আসাম কটন বলে। হ্যাঁ, তো শাড়িটা আমি একটু ভাঁজ করে আপনাদেরকে যদি দেখাই, অসম্ভব সুন্দর কালার আপু দেখেন। তো আমারটা শেড চলে আসছে, সো আমি একটু ভাঁজ করে দেখাই। তো এটা ব্লুর সাথে খুবই সুন্দর একটা অ্যাশ, মনের মতো একদম পারফেক্ট, তোমার জন্য পারফেক্ট কম্বিনেশন। এবং ব্লাউজগুলো কিন্তু কন্ট্রাস্টে পাচ্ছেন আপু, ব্লাউজটা কিন্তু বেসিক্যালি অ্যাশ এবং ব্লাউজেও আপনি এই ডিজাইনটা পুরাটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? উল্টা ধরছি আপু, এটার কোনো উল্টা সোজা নাই, শাড়িটা তুমি দুই ভাবেই পরতে পারবা, উল্টা ধরেও পরতে পারবা, সোজা ধরে। আসাম কটন হচ্ছে এই একটা মজা, এটা কোনো উল্টা সোজা নাই, দুই ভাবে তুমি ধরতে পারবা। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনাদের কোটার মতো না আপু, মানে লিলেন আর কোটা মিক্স এরকম থাকে। আসাম কটন আগের বার নিয়েছিলেন না, ওরকম থাকে অনেকটা, খুব হালকা একটা মেটেরিয়াল আপু। তো উপরের পার্টটা হচ্ছে ব্লুইশ অ্যাশ, বডিটা হচ্ছে আপনার ফিরোজা, নিচের পার্টটা ব্লুইশ অ্যাশ, আঁচলটাও হচ্ছে আপনার ব্লুইশ অ্যাশ এবং ব্লাউজ পিসটা, আমি আঁচলটার ব্লাউজ পিসটা একটু দেখাই দিই যে আঁচলটাও আপু ব্লুইশ অ্যাশ এবং ব্লাউজ পিসটাও হচ্ছে ব্লুইশ অ্যাশ, ঠিক আছে? এই যে ব্লাউজ আপু দেখেন কি সুন্দর ব্লাউজ পিসটা, এই যে একদম কন্ট্রাস্টে থাকবে। সো এটা আপনার হচ্ছে, আমি দেখাই দেখেন, এই যে শাড়িটা আপু, শাড়িটার পাড়ের কালার হচ্ছে ব্লাউজটা থাকে অমরেতে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার কোড নাম্বার কত বলেন তো? Code number one. এবার আমি প্রাইসটা বলে দিই, চলেন আমরা একটা গেসিং গেম খেলি, দেখি প্রাইস একটু গেস করেন তো। মাহেশ্বরীর মতো মেটেরিয়াল, সো প্রাইসটা একটু গেস করেন দেখি। পাঁচজনের প্রাইস নিব, পাঁচজনের থেকে যে প্রাইসটা আমার পছন্দ হবে ওটার সাথে দেখি একটা মিক্স অ্যান্ড ম্যাচ করে কোনো প্রাইস দেওয়া যায় কিনা। প্রাইস বলেন পাঁচজন কত হতে পারে? কোড নাম্বার ওয়ান এর প্রাইস চার হাজার ছয়শো। ওকে, নেক্সট প্রাইস বলেন, পাঁচজনের প্রাইস নিব তিন হাজার আটশো। ওকে, নেক্সট নেক্সট তিন হাজার পাঁচশো, তিনটা হলো, আর দুইটা প্রাইস নিব তিন হাজার পাঁচশো। ওকে, চারটা হলো, আর একটা প্রাইস নিব দেখি। ওকে আপু, আপনি মনে হয় নিচে আগে। ছবি আপু আটত্রিশশো। আচ্ছা, প্রাইসটা বলে দিই, স্বপ্না আপু জিতছে। হ্যাঁ, প্রাইস হচ্ছে বাইশশো টাকা, delivery charge inside outside Dhaka free. So code number one, দাম হচ্ছে বাইশশো টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন বাইশশো আপু, twenty two hundred. Code number one, দাম হচ্ছে বাইশশো টাকা। অবশ্যই কিন্তু পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। না আপু, বাইশশো টাকা only, only twenty two hundred, সাথে কোনো ডেলিভারি চার্জ নাই। মার্চেন্ট নাম্বারে বিকাশ করলে কোনো বিকাশ চার্জ নাই, ঠিক আছে? সো কোড নাম্বার ওয়ান, দাম হচ্ছে বাইশশো টাকা। সো অবশ্যই কিন্তু পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। কোড নাম্বার ওয়ান চলে গেল ব্লুটা, দাম হচ্ছে বাইশশো টাকা। ওকে, এখন হচ্ছে কোড নাম্বার টু। এটা আপু একদম খুবই সুন্দর একটা কোরাল পিঙ্ক কালার, দেখেন এটা কোরাল পিঙ্ক, কোরাল পিঙ্কের সাথে অলিভ টাইপের একটা কালারের কম্বিনেশন। কোড নাম্বার হচ্ছে টু, খুবই সুন্দর এটা দেখেন।
তো this is code number হচ্ছে টু, কোরাল পিঙ্কের সাথে কি বলেন তো একটা অলিভ গ্রে টাইপের কালার, হ্যাঁ, এবং কন্ট্রাস্টের ব্লাউজ। প্রত্যেকটা শাড়িতে আপনি কন্ট্রাস্টের আঁচল, কন্ট্রাস্টের ব্লাউজ পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার কোড নাম্বার টু। আমি এখন এটা একটু দেখিয়ে দিচ্ছি। দাম হচ্ছে বাইশশো টাকা। আমি আগে ব্লাউজ পিসটা দেখাই আপু। এই যে এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, ঠিক আছে। মেটেরিয়ালটা হচ্ছে আপু আসাম কটন বলে এগুলোকে, অনেকটা হচ্ছে হাফ সিল্কের মতো, হ্যাঁ, লিলেন হাফ সিল্কের মতো অনেকটা। এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, দেখেন কি সুন্দর, খুবই সুন্দর আপু, এত হালকা, এত হালকা না, কটন না, বাট এগুলো কটনের থেকেও আরাম পাবেন আপু। হ্যাঁ, আসাম কটন পরে খুবই আরাম। দেখেন কালারটা দেখছেন আপু, প্রত্যেকটা কালার সি থ্রু আপু, কোটা যেরকম হয়। এখন আপনাদেরকে যেটা করতে, মেটেরিয়ালটা আপু একটু আসাম কটন বলে, এটা হাফ সিল্কের মতো হয়। এখন কোটা যেরকম হয় ওরকম সি থ্রু হবে আপু। আপনাদেরকে একটু ব্লাউজটা বানায়, এই শাড়ি ব্লাউজটা দিয়ে পরলে আর দেখা যাবে না, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার শাড়িটার আঁচল এবং এইটার মতোই হচ্ছে ব্লাউজ পিস। কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে টু। দেখেন কালার দেখেন, সেম প্রাইস আপু twenty two hundred, delivery charge inside outside Dhaka free. এই শাড়িগুলো মিস করেন না যারা হচ্ছে খুব আরামদায়ক শাড়ি পছন্দ করেন, হ্যাঁ। তো এটা হচ্ছে কোড নাম্বার টু। দেখেন কি সুন্দর, দাম খুব সুন্দর না আপু, খুবই সুন্দর, মানে যেমন সুন্দর আসবে আসবে আপু। তো যেমন সুন্দর হচ্ছে আপু, মানে এটার কালার কম্বিনেশন প্রত্যেকটা। আমি চারটা দেখাবো, বিশ্বাস করেন আপনাদের ইচ্ছা করবে চারটা শাড়ি নিয়ে নেই, এত বেশি সুন্দর, হ্যাঁ। তো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে টু, দাম হচ্ছে বাইশশো টাকা। তো ফার্স্টে কোনটা দেখালাম, একটা হচ্ছে ব্লু দেখালাম, আমি আবারও দেখিয়ে দিই। এটা হচ্ছে আপু code number one, code number one হচ্ছে ফিরোজা। আমি এটাও নিয়েছি একটা, খুব সুন্দর লাগছে আমার কাছে ব্লুটা। তো আমি একটা ফিরোজা নিয়েছি, একটা হচ্ছে অরেঞ্জ নিয়েছি। তো এটা হচ্ছে পিঙ্ক, পিঙ্কটার তো আপু আসলে কোনো তুলনা নাই এবং পিঙ্কটা খুব কম আসছে, আপনাদেরকে একটু তাড়াতাড়ি নিতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে কোড নাম্বার টু। হ্যাঁ আপু সবগুলো অমরে করা, খুবই সুন্দর। দাম হচ্ছে টোয়েন্টি টু হান্ড্রেড। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে টু, দাম হচ্ছে বাইশশো টাকা, ঠিক আছে। এখন আমি কোড নাম্বার থ্রি দেখাই, আরেকটা পিঙ্ক। পিঙ্ক দুইটা আমি পরে মানে পাশাপাশি রেখেছি। তো এটা হচ্ছে কোড নাম্বার থ্রি আপু। এটার কালারটা বলি, এটার কালারটা হচ্ছে একটু ডিপ পিঙ্কের সাথে অ্যাশ। দেখেন এই যে আঁচল, এই যে ব্লাউজ পিস। এবং আমি সবাইকে বলবো পার্সোনালি যে এই ব্লাউজটা দিয়ে শাড়িটা পরবেন, হ্যাঁ। এইটা হচ্ছে কোড নাম্বার থ্রি। কি পরিমাণ সুন্দর আপু শাড়িটা দেখেন। পিঙ্ক দুইটা আমি জানি অনেক মারামারি হবে, এজন্য আমি পিঙ্ক আর নেই নাই, কারণ আমি পিঙ্ক নিলে আপনারা নিতে পারবেন না, ঠিক আছে। খুবই সুন্দর। না আপু আজকে জামা দেখাবো না, আজকে রাতে হচ্ছে ট্রিপল পার গিচা কালামকারি দেখাবো ইনশাল্লাহ। সেটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার থ্রি, দাম হচ্ছে সেম, দাম হচ্ছে বাইশশো টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে থ্রি, দাম হচ্ছে বাইশশো টাকা। জি জি আসাম কটন, হ্যাঁ লাস্ট টাইম হচ্ছে এগুলো ইয়েতে আসছিল, তাই না, অমরে সেটে, সরি অমরে ছাড়া আসছিল, ভেজিটেবলে আসছিল, সো এবার অমরেতে আসছে, ঠিক আছে। তো এটা হচ্ছে কোড নাম্বার থ্রি, দাম কত বলেন তো? দাম হচ্ছে কি টোয়েন্টি টু হান্ড্রেড। এগুলো অনেকটা হাফ সিল্কের মতো হয়, খুবই আরাম। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। হ্যাঁ অবশ্যই নিও আপু, আমি সবাইকে বলবো সবাই একটা করে নিবেন, এত সুন্দর জিনিস এবং এত কম প্রাইসে। দাম হচ্ছে বাইশশো টাকা, কোড নাম্বার হচ্ছে থ্রি। ওকে, এখন আমি কোড নাম্বার ফোর দেখাই, আজকে সর্বশেষ শাড়ি। এটা হচ্ছে আমারটা, এটা অরেঞ্জের সাথে brown colour combination. So this is code number হচ্ছে ফোর। ওকে, এটা অরেঞ্জের সাথে brown colour combination, code number হচ্ছে ফোর। অ্যান্ড এটা হচ্ছে আপনার শাড়িটার এই যে ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে, প্রত্যেকটা শাড়ির আপু ব্লাউজটা হচ্ছে কন্ট্রাস্টে পাবেন। এই দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, একদম একটা ব্রাউন কালারের হচ্ছে ইয়ে। তুমি কোড বলি না, I guess code four book করেছে আপু, একটু কোডটা বলতে হবে, হ্যাঁ একটু কোডটা না বললে আমরা ভুল করে ফেলবে মডারেটররা। সো এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। সো ব্লাউজটা কিন্তু এই দেখেন, আমার শাড়িটা কি কালার, অরেঞ্জ, পাড়টা হচ্ছে ব্রাউন, সো আঁচলটাও হচ্ছে আপনার ব্রাউন, এই যে আঁচলটাও ব্রাউন, ব্লাউজ পিসটা হচ্ছে ব্রাউন, ঠিক আছে। সো এটা হচ্ছে কোড নাম্বার কত বলেন তো? কোড নাম্বার হচ্ছে ফোর। আপু একটু পেজে নক করে দেন কষ্ট করে, হ্যাঁ। সো আপা আপা একটু পেজে কষ্ট করে আপা একটু শর্মিষ্ঠা দিদি একটু কমেন্ট করে দিন। ওকে আপা, ডান ডান, ঠিক আছে। সেটা হচ্ছে কোড নাম্বার ফোর। দাম কত বলেন তো? দাম হচ্ছে গিয়ে twenty two hundred, delivery charge inside outside Dhaka free, address phone number সহ পেজ ইনবক্স করতে হবে। তো এই ছিল আজকে আমাদের আসাম কটনের হচ্ছে লাইভ। এগুলো কিন্তু কটন বললেও আপু এগুলো হাফ সিল্কের মতো, হ্যাঁ এটার নামটা আসাম কটন শাড়িটার, বাট এটা হাফ সিল্কের মতো। আচ্ছা, রাতে আজকে আরেকটা লাইভ হবে ইনশাল্লাহ, আমি সাড়ে দশটার দিকে বা এগারোটার দিকে নেক্সট লাইভে আসবো। নেক্সট লাইভ কি জানেন? ট্রিপল পাড়ের শাড়ি। হ্যাঁ আজকে ট্রিপল পাড়ের ফাটাফাটি কিছু শাড়ি দেখাবো, মানে শাড়িগুলো দেখে মন খুশি হয়ে যাবে। তো ইনশাল্লাহ রাতে হচ্ছে আজকে ট্রিপল পাড়ের শাড়ি থাকবে। ওকে আপু, সবারটা দেখে নিব। এটা বাসন্তী না, না আপু, এটা একদমই অরেঞ্জ, একদম ললি আইসক্রিমের কালারটা, একদম ট্যাং এর কালার, ট্যাং ট্যাং, ফস্টার ক্লার্কের অরেঞ্জ ট্যাং কালার আপু, এটা পুরো ট্যাং এর কালার, ব্যাস আর কোনো মানে এর থেকে সহজ উপায় আর পেলাম না, এটা হচ্ছে পুরো ট্যাং এর কালার, ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের হচ্ছে শাড়ির লাইভ। নেক্সট ডে সাড়ে এগারোটার সময় বা এগারোটার সময় ইনশাল্লাহ আমি নেক্সট লাইভে আসছি। আজকে ট্রিপল পাড়ের শাড়ি দেখাবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ফিওরেলার সাথেই থাকেন। টেক কেয়ার, আসসালামু আলাইকুম। নেক্সট লাইভে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ। আপু ট্রিপল পার টোটালি ডিফারেন্ট ডিজাইন এবার, মানে এবারে ট্রিপল পার গুলো যেগুলো দেখাবো সেগুলো আজ পর্যন্ত আমার কাছে কখনো আসে নাই, এবং এবার যে ডিজাইন গুলো তোমরা অনলাইনেও মনে হয় বেসিক্যালি দেখো নাই, হ্যাঁ একদম টোটালি আপু নিউ কনসেপ্টে। এবার ট্রিপল পারের একটা খালি হিন্টস দেই আপনাদেরকে, আপনারা ইউজুয়ালি কি বলে ট্রিপল পাড়ে বলেন বা মাহেশ্বরীতে বলেন, যেরকম ব্লাউজ পান, আজকে সলিড টাইপের কিছু ব্লাউজ আসছে, একেবারে ইউনিক। ইনশাল্লাহ রাতে ট্রিপল পার দেখে আজকে মন খুশি হয়ে যাবে। হ্যাঁ, আমি আগে লাইভ থেকে অর্ডার করেছি কিন্তু কোনো রিপ্লাই পাইনি, তাই আপু? আচ্ছা আমি দেখতে বলছি। হ্যাঁ আপু, ঢাকাইয়া জামদানি আনো। জামদানি তো করি না আপু, ইনশাল্লাহ কোনো একদিন। আপাতত জামদানি নিয়ে কাজ করছি না, যদি কখনো করি অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে? পিঙ্ক দুইটা আবার ধরবো পাশাপাশি। আচ্ছা দাঁড়ান ধরতেছি আপু, একটা কোরাল পিঙ্ক, একটা হচ্ছে এই যে এটা কোড নাম্বার টু, টুটা হচ্ছে কোরাল পিঙ্ক আর এটা হচ্ছে একটু ম্যাজেন্টা পিঙ্ক। হ্যাঁ এই যে দুইটা পিঙ্ক, ঠিক আছে? ডান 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 ডান। নেক্সট লাইভে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।